কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। আল্লাহ, গরু একদম। দর্শক ভয়াবহ অবস্থা, এই গরু কোন দিকে মোড় দিবে সেটাই বোঝা মুশকিল হয়ে যাচ্ছে।
12 লক্ষ টাকা দাম পেয়েছিল, 5 লক্ষ টাকা।
দর্শক দেখছেন 5 লক্ষ টাকাতে বিক্রি হয়েছে গরুটা। দেখেন গরু একাই খেপে গেছে। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, গরু থামাও থামাও, আল্লাহ থামাও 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 থামাও। একাই হয়ে গেছে গরু, একাই হয়ে গেছে। দর্শক এই গাবতলী গরু হাটে দেখেন কি পরিমাণ সে কাঁপায় ফেলাইছে সবাই। বান্ধেন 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 বান্ধেন। দর্শক এদিকে যে কোনো মুহূর্তে মোড় দিতে পারে, ভয়াবহ পরিস্থিতি। না না না, দর্শক দেখেন অবস্থাটা, পরিস্থিতি ভয়াবহ। আমরা একটু দেখছেন সব আমরা ফেলাইতেছে। ওই শুভ শুভ খেপে গেছে কিন্তু শুভ। দর্শক গরু একাই আউলাল সব। দেখেন অবস্থাটা, ভয়াবহ অবস্থা গরুর। এটা গরু যে কোনো মুহূর্তে যে কোনো মুহূর্তে দিতে পারে। কোন দিকে মোড় দিল? দর্শক আপনাদেরকে দেখাচ্ছি গরুর অবস্থাটা। বান্ধেন বান্ধেন বান্ধেন, এক জায়গায় বান্ধেন, খালি বান্ধেন গরু, বান্ধেন বান্ধেন। প্রচুর ভয় পেয়েছি। যাক ঠান্ডা হয়েছে ঠান্ডা হয়েছে ঠান্ডা হয়েছে ঠান্ডা হয়েছে ঠান্ডা হয়েছে ঠান্ডা হয়েছে। আত্মায় পানি নাই দর্শক। এই যে এটা এটা এটা, হ্যাঁ অবস্থা দেখছেন। যাক 6-7 জনে মিলে তা গরুটা কন্ট্রোল হয়েছে। যা হোক যা হোক গরুটা কন্ট্রোল হয়েছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, থামছে থামছে গরু, থামছে থামছে থামছে। ধাক্কাই মারে বাবা, তো চাপতে গেলে বাবা।
গরু বেচছে কিনছে।
আর গরু 5 লক্ষ টাকা বিক্রি হয়েছে। গরু 5 লক্ষ টাকা যে ভয় পাইছিলাম কোন দিকে মরতে। যাক আপনাদের দেখাই গরুটা বর্তমান অবস্থাটা। পুরো আউলা হয়েছে একাই। এই আর ছুড়ে না ভাই, ছুড়ে না, এটা আর ছুড়ে না। ওই আবার নি ছুড়ে, আবার ছুটলে কিন্তু এটা কিন্তু কোন দিকে দৌড় দেবে আপনার ঠিক। দর্শক এটা যে কোনো মুহূর্তে যে দিকে আবার দৌড় দিতে পারে, কোনো গ্যারান্টি নাই, গ্যারান্টি ছাড়া গরু এটা। আমরা আপনাদেরকে দেখাবো গরুটা শান্ত না হবে জানতে আপনাদেরকে দেখাবো। এই যে দেখছেন, এই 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 চাচা সাবধান, চাচারে দিছিল দিছিল চাচারে। এটা হঠাৎ কেন খেপে গেল সেটা দেখার বিষয় আছে। দর্শক পরিস্থিতি ভয়াবহ। ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হচ্ছে, ঠান্ডা হচ্ছে। বাবা এক আওলা লাগছে কুরবানি গরু একটা। ওয়াও, এই দেখছেন, এই যে আবার খেপছে, আবার খেপছে, আবার খেপছে, আবার খেপছে। দুইটা গরুই কিন্তু এটা ছুড়ানি ভুল হয়েছে জায়গা থেকে। হাঁসমুস ভেঙে দৌড় দিতে পারে, কোনো কথা ঠিক নাই। তুমি রিলস করো, খারাপ ভিডিও গুলো করো। দর্শক ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে, ঠান্ডা হয়েছে। ওই দেখেন, এই যে সাদা গরু আছে এখানে, এরা ঠান্ডা গরু, এটি খুব ঠান্ডা গরু এটি। এই যে আবার এটা দর্শক আবার গেছে, দেখছেন এই দুইটা একদম আওলায় ফেলাইছে। আপনাদেরকে আরো কাছ থেকে দেখাবো গরু কিন্তু এগুলা কিন্তু ভয়াবহ একটা গরু। আবার গরু ছুটে গেলে কিন্তু খুব মুশকিল হয়ে যাবে। আল্লাহ, গরু একদম খেপে গেছে। এই চাচা সাবধান থাকেন, চাচা সাহস আছে, চাচা সাহস আছে। এই পোলাবা সর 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 সর। এই যে আবার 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 দেবো, আবার দেবো, আবার দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরিস্থিতি খারাপ, আমরা সাবধানে দেখবো। দর্শক এটা কন্ট্রোল করা যাচ্ছে না,
কি চ্যানেল?
সেটাও দেখার বিষয়। চাও একটু ঠান্ডা হয়েছে। আর ওই চাচার উপরে কিন্তু আক্রমণটা চালিয়েছিল, ভয়াবহ আক্রমণ। যদি ছুটতে পারে তাহলে কিন্তু যে কোনো মানুষ কিন্তু মেরে ফেলবে। এটা 5 লক্ষ টাকা কিন্তু গরুটা বিক্রি হয়েছে। প্লাস যদি সে চেষ্টা করে তাহলে ওই দুটা লোক কিন্তু নিয়ে এসে দৌড় দিতে পারে। সে প্রচন্ড ভাবে খেপে গেছে। ঠান্ডা হয়েছে, এখানে গরু আছে, সাদা গরু। তো এটা যে কিসের জন্য খেপে গেল সেটা বুঝতে পারতেছি না।